রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফিতনা ফাসাদ অর্থাৎ মুসলমানদের মধ্যকার মারামারি কাটাকাটি প্রসঙ্গে বলেন, এই সময় তোমরা তোমাদের ধনুক ভাঙিয়া ফেল, ধনুকের শিলা কাটিয়া ফেল, তোমাদের ঘরের কোণে অবস্থান করো এবং আদম আলাইহিস সালামের ছেলের মতো হইয়া যাও, অর্থাৎ খুন হও কিন্তু খুনি হইও না। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো একান্ন। আমি তোমাদেরকে এমন একটি হাদিস শোনাইতেছি যাহা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে শুনিয়াছি। আমার পরে আর কেউ তোমাদের নিকট এই হাদিস বর্ণনা করিবেন না যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতে শুনিয়াছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের লক্ষণ বা নিদর্শন হইল ইলম উঠিয়া যাইবে, অর্থাৎ ধর্মীয় জ্ঞান, মূর্খতার প্রসার ঘটিবে, জিনা ব্যভিচার ব্যাপকভাবে বিস্তার লাভ করিবে, মদ পান করা হইবে, মহিলাদের সংখ্যা বাড়িয়া যাইবে এবং পুরুষের সংখ্যা কমিয়া যাইবে। এমনকি পঞ্চাশ জন স্ত্রীলোকের একজন মাত্র তত্ত্বাবধায়ক পুরুষ থাকিবে। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো বাহান্ন।